কসবা টিভি, হৃদয়ে বাংলা।
শিরোনাম নিয়ে সাথে আছি আমি ফারজানা রূপা।
সাবেক আইনমন্ত্রীর পিএ শফিকুল ইসলাম সোহাগের নামে কসবা থানায় মামলা। কসবা টিভির ডেস্ক রিপোর্ট।
আফরোজা হাসির সহযোগিতায় এখন বিস্তারিত।
ব্রাহ্মণবাড়িয়া চার আসনের সাবেক সংসদ সদস্য ও সদ্য সাবেক আইনমন্ত্রী অ্যাডভোকেট আনিসুল হকের পিএ শফিকুল ইসলাম সোহাগের বিরুদ্ধে কসবা থানায় মামলা হয়েছে। কসবা থানার সেকেন্ড অফিসার মুজিবুর রহমান মামলার বিষয়টি নিশ্চিত করেছেন। গত মঙ্গলবার ব্রাহ্মণবাড়িয়া সিনিয়র জুডিশিয়াল ম্যাজিস্ট্রেট আদালতে মামলাটি দায়ের করেন কসবা কালিকাপুর গ্রামের বাসিন্দা বীর মুক্তিযোদ্ধা ও অবসরপ্রাপ্ত দারোগা শফিকুল ইসলাম ভূঁইয়া প্রকাশ রঙ্গু দারোগা। আদালতে দণ্ডবিধি তিনশো তেইশ, তিনশো পঁচিশ, তিনশো সাত পেনাল কোড বাদীর আবেদনের পরিপ্রেক্ষিতে মামলাটি আজ বারো সেপ্টেম্বর দুই হাজার চব্বিশ এফআইআর করেন কসবা থানা পুলিশ। মামলার এজাহারে বাদীর দাবি, ঘটনার দিন বাদীকে হত্যা করার উদ্দেশ্যে পায়ে এবং মাথায় আঘাত করে শফিকুল ইসলাম সোহাগ। সাবেক আইনমন্ত্রী বিচার না করে টালবাহানা করতে থাকেন। মামলার বাদী বলেন, আমি আদালতের মাধ্যমে ন্যায় বিচার পাওয়ার দাবি করছি। মামলার আসামি শফিকুল ইসলাম সোহাগের বিভিন্ন অপকর্ম সহ কোটি কোটি টাকা ঢাকা আখাউড়া গ্রামের বাড়ি স্বর্ণকমল বাড়ি পড়ে আস পরে আসছে। বিস্তারিত চোখ রাখুন কসবা টিভিতে।
কসবা টিভির সংবাদের সাথে থাকার জন্য ধন্যবাদ জানাচ্ছি। পরবর্তী সংবাদ পেতে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখুন।